বন্ধুরা, আজ আমি পড়ব নীল ষষ্ঠী ব্রত কথা। এটা এই এই ব্রতটা যাদের সন্তান হয়েছে তাদেরই এই ব্রতটা পালন করতে হয়। বলি, দীর্ঘদিন আগে এক দেশে এক বামুন আর তার বউ বাস করত। ঠাকুর দেবতা ওপর তাদের অগাধ ভক্তি ছিল। তারা প্রতিটি বার ব্রত সবই করত, সকল দেবতাকে মানত। কিন্তু তাদের ভাগ্য এত খারাপ ছিল যে তাদের কোনো ছেলে বাঁচত না। ছেলে ও মেয়ে জন্মাবার কিছুকালের মধ্যেই সবই মারা যেত। এই নিয়ে তাদের মনে দুঃখ ছিল। তাদের প্রত্যেকটা ছেলে মেয়ে মারা যেত। ঠাকুর দেবতার উপর ভক্তি তাদের ছিল না বললেই চলে। ঠাকুর দেবতার ওপর আস্থা হারিয়ে ফেলেছিল তারা দুজনে। তাদের সব ছেলে মেয়ে মারা যাওয়ার পর তারা দুই স্বামী স্ত্রী মিলে কাশিতে চলে গেছিলো। সেই স্থানে সেইখানে মণিকর্ণিকার স্নান করার পর একদিন বামনি বসে বসে তাদের অদৃষ্টের কথা ভাবছে। এমন সময় মা ষষ্ঠী একটা বুড়ি বেশ ধরে তাদের কাছে গিয়ে জানতে চাইলেন যে সে কী ভাবছে। উত্তরে নিজের ভাগ্যের কথা সব বলল সেই বামনি। সে বলল যে সে তার স্বামীর সকল দেবতার পূজা করতো, সববার ব্রত পালন করতো, তবুও তাদের কোনো ছেলে বাচ্চা হয়নি, ছেলে বাঁচেনি। তাই তাদের মন ভেঙে গেছে, তারা ঠাকুর দেবতার ওপর আর আস্থা রাখে না। এই কথা শুনে মা ষষ্ঠী তাকে বলল যে বার ব্রত পালন কখনো বিফলে যায় না, ঠাকুর দেবতাকে কখনো মিথ্যা হয় না। তারপর বললেন যে বামনি যদি কখনো নীলষষ্ঠী ব্রত না করে থাকে তবে সেই ব্রত সে যেন অবশ্যই পালন করে, কারণ ছেলে মেয়ে অর্থাৎ সন্তানাদি দেবী হলেন মা ষষ্ঠী। আর এই নীল ষষ্ঠী ব্রত পালন করলে তারা কোনো ছেলেই আর মরবে না। এই কথা শুনে সেই বামনি তাকে এই ব্রতের নিয়ম জানতে চাইলেন। তিনি বললেন যে সারাটা চৈত্র মাস ধরে শিবের পূজা করতে হয়। চৈত্র মাসে সংক্রান্তি আগের দিন উপোস থাকতে হয় এবং শিব মন্দিরে ঘি এর প্রদীপ জ্বালাতে হয়। এরপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল খেতে হয়। এই কথাগুলি বলার পর মা ষষ্ঠী চলে গেলেন। এই কথাগুলি শোনার পর সমস্ত নিয়ম মেনে বামনি নীল ষষ্ঠী ব্রত পালন করতে লাগলো। দেখতে দেখতে তার আবার ছেলে মেয়ে হলো, সবাই বড় হলো, কেউ আর মারা গেল না। তারপর বামনের খ্যাতি হলো, তাদের ধন ঐশ্বর্য ভরে গেল। তারা সুখেই ছেলে মেয়ে নিয়ে দিন যাপন করতে লাগলো। এইভাবে ক্রমশ ছড়িয়ে পড়লো এই ব্রতের মাহাত্ম্য কথা। পুত্রবতীরা এই ব্রত নিয়মিত ভক্তি ভরে পালন করলে তাদের ছেলে মেয়ে কখনো অকালে মরে না, তাদের পুত্রকন্যা শোক ভোগ করতে হয় না। তারা ধন ঐশ্বর্য স্বামী পুত্র কন্যা নিয়ে পরম সুখে দিন যাপন করতে পারে। এই হচ্ছে আমার নীলষষ্ঠী ব্রত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। সমাপন হলো।